অনেক সময় হুরুতায় আমরার মিছা কথা কেন কইন, হুরুতায় আমরার মিছা মাত কিতার লাগি মাতইন, তার কারণ হইয়া থাকলো তারা যখন হাসা মাত মাতইন তখন আমরা তারারে নিষেধ করি, আর না হইলে তারারে আমরা কোনো কোনো সময় মায়ের দৈর করি। বাচ্চারাই যখন সত্য কথা স্বীকার করব তারারে আপনারা বকাবকি করবা না, তারারে ভালোবাসা দিয়া বালা উদাহরণ দেন জানি, তখন তারা বুঝতে পারবা কোনটা সঠিক আর কোনটা বেঠিক। বাচ্চারা যখন আমরা বকা দিব তখন আস্তে আস্তে তারা হাসা মাতিগুলা মাথা বাদ দিলাইব, তারা একদিন হাসা মাত্রে আড়াই লাইব। বাচ্চারা সর্বসময় তারা মিশা মাতর উপরে অটল থাকবো। আসলে বাচ্চারা হাসা মাত মারতে পারে, কিন্তু আমরা তারার হাসা মাত্রে স্বীকার করতাম পারি না। কথা খান ঠিক কইলাম না বেঠিক কইলাম? এর লাগিয়া বাচ্চারা রে ছোট গিয়া যে শিক্ষা আপনি দিবা, বড় হওয়ার বাদে ও শিক্ষা বাচ্চায় পাইব, ও শিক্ষা অনুযায়ী মা বাপর সুনাম হইব। আর না হইলে বাচ্চার দ্বারা মা বাপর বদনাম হয় এবং বাচ্চার দ্বারা একটা সমাজ কলঙ্কিত হয়। নিজের বাচ্চারে নিজে সঠিক বুঝ দিবা, বুঝাইবা, আপনার দ্বারা বুয়াইয়া হইবা, ও বাবা ও জিনিসটা বালা নাই, ও জিনিসটা বালা, তুমি ওলা চলিও, তুমি হলা চলিও। দ্বার বুয়াইয়া আমরার মা আর বাপে বাচ্চান্তরে কম বুঝাইন, কিন্তু এই বুঝটা সঠিক আদর্শর বুঝ বুঝাইন মসজিদর মাঝে যে হুজুর হলে পড়াইন। এর লাগিয়া মসজিদ বাচ্চান্তরে আপনারা মনোযোগ সহকারে দিতা, এই জায়গা তাকিয়া আদর্শ শিক্ষা নেন এবং এই জায়গা তাকিয়া তারা আদব আখলাক কি জিনিস, লেহাজ তমিজ কি জিনিস, মা বাপর আদর্শ কি জিনিস, মা বাপর সম্মান কি জিনিস, সামাজিকতার সৌন্দর্য কি জিনিস, হারাম হালাল কি জিনিস, জমিন বাচ্চাইতে এইগুলা বুঝিয়া উঠই একমাত্র মসজিদর মক্তব শিক্ষা তাকিয়া। কথা খানাইন মনে রাখুন জানি। আর বাচ্চান্তরে আপনারা মসজিদ বিশেষ করিয়া পড়ার লাগিয়া উৎসাহী করবা এবং খুব খেয়াল করিয়া বাচ্চান্তরে মসজিদ পাঠাইন জানি। মসজিদ বাচ্চান্তে গেলে ভবিষ্যৎ বাচ্চান্তর উজ্জ্বলময় হয়, আর নাইলে ভবিষ্যৎ অন্ধকার হইয়া উঠে। তারা আদর্শ শিক্ষা পায় না, জেলা মনে হয় ওলা চলে, নেশাগ্রস্ত হয়, সমাজের কুসংস্কারও জড়িত হয় এবং সমাজের খারাপ জিনিসের লাগি তারা বেশিরভাগ আকৃষ্ট হয়।